আসসালামু আলাইকুম। এখানে দেখেন আমাদের যে আইপিএসগুলো প্রতিদিন আমাদের এভাবে এই প্রোডাক্টগুলো প্যাকেজিং করা হয়। যেমন দেখেন খুব সুন্দরভাবে উপরে সিল এবং কি এগুলো হাইব্রিড ইনভার্টার, এগুলো আপনার টেপ করার পরে এই যে সুন্দরভাবে আপনার এগুলো বাধাই করে দিই যাতে ক্যারিং করার জন্য সুবিধা হয়। দুই সাইডটা আপনার ধরলে যাতে ওটা নামানোর জন্য সুবিধা হয়। এই মালগুলো আমাদের এই পিক আপে সুন্দরভাবে আপনার কুরিয়ারে পৌঁছে দেবো। এই দেখেন আমাদের যে পিক আপ, এটা সিট দেওয়া আছে, এই সিটে আমাদের পিক আপে মালগুলো আমরা সব তুলে দেবো। তো নিজস্ব পরিবহন হয় মালগুলো আপনার আনা নেওয়া খুবই সুবিধা হয়। এই যে দেখেন আমরা এগুলো পিক আপে সাজাই নিয়েছি, এখন আমরা এগুলো কুরিয়ারে বুকিং দিতে যাব। তো আমাদের পিক আপ নিয়ে চলে আসলাম আমাদের স্টেড ফাস্ট কুরিয়ারে যে ঝিনাইদহ হাফে। এই যে আমাদের স্টেড ফাস্ট হাফের ম্যানেজার, তিনি মালগুলো রিসিভ করবেন। এই যে আমাদের মালগুলো আমরা বুকিংয়ের জন্য স্টেড ফাস্ট হাফে চলে আসলাম, এখানে বুকিং হচ্ছে স্টেড ফাস্ট কুরিয়ারের গাড়ি।